এই যে এটা হলো দেওয়াল শোকেস, এই দেখেন, দেখছেন মাল একবারে পুরো শাড়ি কাঠ যেরকম। এই যে ডিজাইন দেখেন, একবারে কাঠও পুরা শাড়ি। এই যে ভিতরে কিন্তু সব হলো আকাশি কাঠের, অন্য কোনো এক টুকরা কাঠ নাই। আপনি এখান থেকে বরিশাল ভোলা নেবেন, আপনার লগে দুই নম্বরই করলে তো আল্লাহ দেখতেছে না। এই দেখেন, এই যে ডর তল কাঠ, দুই নম্বরই আমরা ভাই করতে চাই না, দুই নম্বরই আমাকে পছন্দ নেই। যে কাঠ দেখেন, এই যে এই হলো ভিতরে কাঠ দেখছেন, এই যে এটা ভিতরে কাঠ দেখেন, এই যে কাঠ সব শাড়ি কাঠের আছে। মাল একবার অ্যাকুরেট মাল আছে, কোনো দিক দিয়ে উনিশ বিশ নাই, দেখছেন ভেজাল নেই, একবার পুরো শাড়ি কাঠের আছে। এই যে আপনি দশ পনেরো বিশ বছরে কিচ্ছু হবে না, দেখছেন মাল পুরো শাড়ি কাঠের। এই যে দেখা যায়, এই হলো ডাইনিং টেবিল, ছয় চেয়ারের কিন্তু, ছয় চেয়ার, এই ছয়টা চেয়ার দেখছেন। এই যে আপনার চেয়ার কিন্তু এগুলো কাঠ পুরো শাড়ি কাঠের। এই যে এই চেয়ারের ডিজাইন দেখেন, পায়ের মতো ডিজাইন করা যেরকম, এই যে পায়েতে যেরকম ডিজাইন করা আছে না, এই যে পায়ের মতো ডিজাইন করা। এই যে এটা কিন্তু কাঠের খিলি মারা, বুঝছেন, এই যে কাঠের খিলি মারা, এটা কিন্তু ছবি না, কাঠের খিলি মারা। এটার ভিতরে কিন্তু কাঠের খিলি মারা, এই যে এই যে এটার ভিতরে কাঠের খিলি মারা, এই প্রত্যেকটা চেয়ারের ভিতরে কাঠের খিলি মারা আছে। এটা আরো সুন্দর করে গৈসা বানিশ করে দেবেন। এই যে টেন মিলি গ্লাস, এটা মোটা গ্লাস, গ্লাস কিন্তু মোটা, টেন মিলি গ্লাস। এই যে ছয়টা চেয়ার। আচ্ছা, সোফা সেটটাও দেখাই দিতেছি আপনাদের। এই যে এটা হলো সোফা সেট, এই নিচেরটা হলো টু, তারপরে ওয়ান, তারপরে হলো টু। এই যে মনে করেন দুইটা টি টেবিল আছে উপরে, আর একটা টি টেবিল ছোটো নিচে, বুঝছেন? দুইটা হইব বড় টি টেবিল, একটা হলো ছোটো টি টেবিল। এই যে সাইডে দেখেন কাঠ, আর উপরের ডিজাইন দেখেন, এই যে উপরের ডিজাইনটা, এই যে উপরের ডিজাইন দেখছেন, এই যে সব কিছু মিলিয়ে রাখতে পারবেন আপনি, অসুবিধা নাই। এই একটা দেখাই আর আরেকটা দিব না, যেটা কইছি আপনারা ওইটাই দিব। এই যে দেখছেন, একবার সব শাড়ি কাঠের মধ্যে, কোনো ফল নাই, আর কোনো সাদা মাদা কাঠ পাইবেন না, বুঝছেন? তাহলে এই যে এটা হলো একটা সোফা সেটটা, আর এইটা হলো আপনার শোকেসটা, দুইটা, হ্যাঁ। আর এই যে এই হলো আপনার ডাইনিং সেটটা, এই যে ডাইনিং সেটটা, এটা তিনটা। আর ওয়ার্ডরোবটাও ফাটাইতাছি, এই যে ওয়ার্ডরোব এটা দিব, এটা বুঝছেন, এটা কাঠ একবারে শাড়ি কাঠের আছে। এই যে এই যে ওয়ার্ডরোবটা দেখেন, ডরে কাঠও শাড়ি আছে, সাইডগুলো সরা। আর এটা আপনার হলো এই সাড়ে পাঁচ ফিট, বুঝছেন, ওয়ার্ডরোবটা সাড়ে পাঁচ ফিট। এটা আপনার সহজে নষ্ট হইব না। এই যে আমি একটা ডোর খুলে দেখাই, ডোরের ভিতরে কিন্তু কাঠ দেওয়া এটা, এই যে এই দেখছেন ডোরের ভিতরে কিন্তু কাঠ, ডোর গুলো অনেক জায়গায় দেখছেন, ডোর কত বড়, ডোর অনেক বড় ডোর কিন্তু এটি। আল্লাহর রহমতে এটা আপনি পনেরো বিশ বছর এগুলো মালের ভিতরে কোনো হাত দেওয়ার লাগে না, গ্যারান্টি আছে এটা। এ মাল আল্লাহর রহমতে প্রতিদিনই মাল যায়, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা গুনে মুনে খাওয়ার কোনো জায়গা নাই। আকাশে কাঠের মাল তো অনেক দিন টিকসই।